ঢাকা নারায়ণগঞ্জ বন্দর ঘাট থেকে নৌকার সাহায্যে পারাপার হচ্ছি নদীর ওই পারে। দেখুন অনেক নৌকা থেমে আছে, পঞ্চাশ টাকা করে রিজার্ভ নিয়েছি। এই হলো নদী। বাবা, এই নদীর নাম কি? নদীর নাম কি? শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদী নৌকার সাহায্যে পারাপার হচ্ছি, পঞ্চাশ টাকায় রিজার্ভ করেছি। আর এখানে যে পার হচ্ছে ওগুলা ভাড়া কত করে? হ্যাঁ, দুই টাকা করে। এগুলা দুই টাকা করে ভাড়া নেয়, আর আমরা পঞ্চাশ টাকা করে নৌকায় উঠছি। এই যে দেখুন, এগুলা দুই টাকা করে। শীতলক্ষ্যা নদী। খুব সুন্দর বাতাস, নদীর পরিবেশ। এটা হলো আইডব্লিউটির রুস্তুম, লঞ্চ ডুবলে এটার সাহায্যে উঠায়। নদীর পানিগুলো খুব স্বচ্ছ। ইঞ্জিল বাহিত ট্রলারগুলোতে দুই টাকা করে নেয়। কি পরিমাণ লোক করছে। নারায়ণগঞ্জ বন্দরঘাট শীতলক্ষ্যা নদী পারাপার হচ্ছি নৌকার সাহায্যে। একটি মালবাহী জাহাজ যাচ্ছে। প্রচুর মাল নিয়ে গেছে, একদম পানির সমান সমান জাহাজটা। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নদীর পরিবেশ ভালো রাখবেন, সবাই সুস্থ থাকবেন।